থই থই বিলে টইটুবানি জলের সমারোহ। কাজল কালো মেঘের ঘোমটা টানা আকাশ নিবিড় ছায়া ফেলেছে বিলের জলে। ইলশেগুঁড়ি বৃষ্টিদানা টাপুর টুপুর করে বিলের বুকে ছড়িয়ে যেতে যেতে লিখে দিয়ে যাচ্ছে বৃষ্টির কাব্যকথা। রাজবাড়ীর বাণীবহ বাজার থেকে মাত্র 3 কিলোমিটার দক্ষিণে গেলেই দেখা মিলবে এই বাড়িগ্রাম বিলের। শুরু হলো অতল বরিশন। সজল ধারায় ভিজে আরও সজীব হবে প্রকৃতি, খোলতাই হবে রূপ। খুব নীরবে, অতি একান্তে বৃষ্টির ধারার ঐকতান শুনতে বিশ্ব চরাচর যেন একেবারেই চুপ। রাজবাড়ী সদর উপজেলার বাণীবহ ইউনিয়নের এই বাড়িগ্রাম বিলের নামেই বিলঘেঁষা গ্রামটিরও নাম।